তাহলে এই আমানা শব্দের অর্থ হলো নিরাপদ, সেফ। আপনি ঈমান আনবেন, আপনি সেফ হয়ে যাবেন, আপনার আর কোনো চিন্তা নাই। এই জন্য বিজ্ঞানীরা বলছে, এখন তারা পরীক্ষা করে বলছে যে যে সমস্ত পশুগুলি বিসমিল্লাহ বলে জবাই করা হয়, ইমানদার যারা তারা জবাই করে, এর মধ্যে কোনো ভাইরাস ওইভাবে পাওয়া যায় না, ভাইরাস থেকে মুক্ত থাকে, নিরাপদ থাকে। আমানাহুম মিন খাউফ, ভাইরাস থেকে নিরাপদ থাকে কেন? আমি খুব চেষ্টা করলাম খোঁজার জন্য যে দেখি এ ব্যাপারে কোনো কথা আছে কিনা। দেখি হ্যাঁ, আসলে নিরাপদ থাকে। যুক্তি কি? যুক্তি হলো যেখানে বিসমিল্লাহ নাই, যেখানে আল্লাহ নাই, সেখানে আল্লাহর রহমত নাই, শয়তান সেখানে আসারা নাই। কথা বলেন, শয়তান সেখানে আসারা নাই। আর শয়তান মানে কি? শয়তান মানেই হলো ভাইরাস, শয়তান মানেই হলো ব্ল্যাক পাওয়ার। হাদিসে এসছে, আপনি আল্লাহর নাম নিয়ে বাড়িতে ঢুকবেন, শয়তান আপনার সঙ্গে প্রবেশ করতে পারবে না। আর আপনি বিসমিল্লাহ বলে আসসালামু আলাইকুম করে বাড়িতে প্রবেশ করবেন না, আপনার সাথে শয়তান প্রবেশ করবে এবং সেখানে শয়তান বলবে, হাদিসে সরাসরি আসছে, আর সাঙ্গপাঙ্গদেরকে ডেকে বলবে যে আমাদের থাকার জায়গা হয়ে গেছে, খাওয়ার জায়গা হয়ে যাবে। যদি বিসমিল্লাহ বলে না খায় তাহলে খাওয়ার দাওয়া হয়ে গেল, তাহলে থাকা এবং খাওয়া সবকিছু হয়ে গেল। হাদিসকে প্রমাণ করে ভাইরা আমার, যেখানে ইমানদারিত্ব আমল নাই, যেখানে ইমান নাই, ইসলাম নাই, সেখানে কি আছে? বুঝে থাকলে কথা বলেন, কি আছে? শয়তানের ভাই। আর শয়তান মানেই হলো ভাইরাস। আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলকে দিয়ে জাহিলিয়াতের সমস্ত মানুষগুলিকে ভাইরাস মুক্ত করার জন্য, অধপতিত স্থান থেকে উপরে ওঠার জন্য, এই যুবকগুলিকে সম্পদে পরিণত করার জন্য বিশ্ববাসীকে জানিয়ে দিলেন। আল্লাহর নবী বললেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। তোমরা ঈমান আনো, সফল কাম হয়ে যাবে। সুতরাং যুবকদেরকে আমাদেরকে প্রকৃত ঈমানদার হতে হবে, ঈমানদার হতে হবে। শুধু ঈমান, আমরা যদি মনে করি যে আমি আল্লাহকে বিশ্বাস করি তাহলে ঈমানদার হওয়া যাবে না। কোরআনে অহরহ দৃষ্টান্ত আছে। আরবের কাফিরদেরকে যদি আপনি জিজ্ঞেস করেন, লাইন সাআলতাহুম, যদি আপনি জিজ্ঞেস করেন কোরআন, মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, আকাশ এবং জমিন কে সৃষ্টি করেছে, লা ইয়াকুলুন্নাল্লাহ, তারা বলবে আল্লাহ সৃষ্টি করেছে, কিন্তু তারা ঈমানদার নয়। সুতরাং ভাইরা আমার, প্রথম নম্বরে কাজ হলো যুবকদেরকে প্রকৃত ঈমানদার হতে হবে। আর ঈমানদার মানেই হলো আপনি যখন ঈমান আনবেন তখন আপনি সেফ, ওই যে বললাম আপনি নিরাপদ। কিসের থেকে নিরাপদ? আপনি ঈমান আনা মানেই হলো আপনার সঙ্গে আল্লাহর সঙ্গে একটা ইন্টারাকশন তৈরি হয়ে যাওয়া, একটা সম্পর্ক তৈরি হয়ে যাওয়া। সেভ করবেন আপনাকে আল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন সেভ করবেন মর্মে অনেক ঘটনা আছে, অনেক কথাবার্তা আছে। দেখুন।